Jessore শহরের জামরুলতলা এলাকায় রাত্রি বস্ত্রালয় নামের একটি কাপড়ের দোকানে অভিযান চালিয়ে কুখ্যাত মাদক ব্যবসায়ী মিন্টু গাজীকে ১০০ কেজি গাঁজা সহ গ্রেফতার করেছে rab ৬। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে rab দেখতে পায় কাপড়ের রোলের ভেতরে অভিনব কায়দায় গাঁজা লুকানো রয়েছে। rab জানায়, মিন্টু গাজী দীর্ঘদিন ধরে দোকানের আড়ালে গাঁজার ব্যবসা করে আসছিল এবং সীমান্ত এলাকা থেকে গাঁজা এনে যশোর সহ আশপাশের জেলায় সরবরাহ করত। গ্রেফতারের পর মিন্টু মাদক ব্যবসায় জড়িত থাকার কথা স্বীকার করেন। পরে তাকে এবং উদ্ধার করা গাঁজা কোতোয়ালি মডেল থানায় হস্তান্তর করা হয় এবং তার বিরুদ্ধে নিয়মিত মামলা করা হয়।
Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।